প্রিয় বন্ধুগণ, শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য সময় দেওয়া হয়েছিল রাষ্ট্রপতি ভবন থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন বর্তমানে চলছে শেখ হাসিনাকে নিয়ে ভাইরাল নিউজ। কাল আড়াইটা থেকে তিনাকে বাংলাদেশের মাটিতে দেখতে পাওয়া যাচ্ছে না। সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে তিনি দেশ ছেড়ে একটি বিমানে করে পালিয়ে গিয়েছেন এবং ঠাঁই নিয়েছেন ভারতে। আর জানা যাচ্ছে তিনাকে স্বাগতম করেছেন ভারত, আর তিনি সেখানে নয়া দিল্লিতে অবতরণ করছেন। ক্ষমতা ছাড়ার আগে নেতাকর্মীদের কাছ থেকে দুই দিন সময় চেয়েছিলেন শেখ হাসিনা, তবে সেনাবাহিনীদের পক্ষ থেকে তাকে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়।
এরপর
নিরুপায় হয়ে রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী এবং সেখান থেকে ছোট বোন রেহানাকে নিয়ে বিমানে করে পাড়ি দেন শেখ হাসিনা। প্রিয় বন্ধুগণ, আল্লাহ যাকে চান সম্মান দান এবং যার কাছ থেকে চান সম্মান ছিনিয়ে নেন, এটাই হলো তার প্রমাণ। যাকে কিছুদিন আগে সম্মানের সাথে শেখ হাসিনা বলে সকলেই সম্মান দিয়ে ডাকতো, আজকে তাকে শুধু হাসিনা বলে কুৎসিত করে ডাকছেন সাধারণ মানুষ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, অত ইজ্জু মান্তাশা অত দিল্লু মান্তাশা, আমি যাকে চাই সম্মান দান করি এবং যার কাছ থেকে চাই সম্মান ছিনিয়ে নিই, এবং সকল কিছু তারই হাতে। প্রিয় বন্ধুগণ, আপনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আমার তো পার্সোনাল চয়েস হচ্ছেন মাওলানা মিজানুর রহমান আজহারি, যিনি বর্তমানে মালয়েশিয়াতে থাকছেন, কিন্তু শীঘ্রই তিনাকে তার দেশে ফিরে আসা উচিত এবং সাধারণ মানুষের জন্য কাজ করা উচিত। আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বাকি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।